কোনো একটা স্কিলকে আসলে ফ্রিতে শেখা যায়? ধরুন আপনি ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন বা অন্য কোনো শিখতে চাচ্ছেন, যে কোনো একটা স্কিল। মনে রাখবেন যে বর্তমানে যেসব স্কিল শেখা যায়, আমি ফিজিক্যাল কোনো কিছু কথা বলছি না, আপনি ইংরেজি শিখতে চাচ্ছেন, আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন, আপনি গ্রাফিক ডিজাইন শিখতে চাচ্ছেন, অথবা আপনি ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন। আমি এগুলো বলছি মানে আপনাকে এগুলো করতে হবে এমন না, আপনি নিজের ইন্টারেস্ট খুঁজে বের করবেন যে আপনার ইন্টারেস্ট কোথায়, সেটা আপনি কাজ করবেন। এই বড় ভাই এটা বলছে, ওই ওস্তাদ এটা বলছে, সে এটা বলছে, একজন ওটাতে ভালো করেছে, ওইটাতে যাওয়ার দরকার নাই। আপনি কোনটা এনজয় করেন? আপনি তো খুব টেকনিক্যাল প্রজেক্ট আপনি এনজয় করে থাকেন, আপনি ডেভেলপমেন্টে যেতে পারেন, আপনি ব্যাকএন্ডের কাজ করতে পারেন। আপনি যদি ডিজাইন অনেক ক্রিয়েটিভ হয়ে থাকেন, আপনি ডিজাইনে যেতে পারেন। দেখা যাচ্ছে আপনি ভিডিও এডিটিং এইগুলো অনেক এনজয় করেন, আপনি এগুলো যেতে পারেন। অথবা আপনি আলাদা কোনো কিছু করতে পারেন। আপনি মার্কেট দেখা যাচ্ছে আপনি মানুষের সাইকোলজি বোঝেন, বা আপনার মার্কেটিং জিনিসটা আপনার অনেক ভালো লাগে, আপনি মার্কেটিং যেতে পারেন। বাট অন্য যেটা করছে, কেউ এটাতে সাফল্য পেয়েছে, বড় ভাই ওটা বলছে বা অন্য মানুষগুলো এটা বলছে, ওইটা যাওয়া যাবে না। আপনার ইন্টারেস্ট খুঁজে বের করে আপনি ওই স্কিলটার প্রতি সময় দেবেন এবং ওটা কীভাবে শিখবেন। এবার মেন কথা হলো, আমার ইন্টারেস্ট আমি খুঁজে বের করলাম, এই যে আমি এই বিষয়টা আমি শিখবো, এক্স এই বিষয়টা আমি শিখবো, সো এটা আমি কীভাবে শিখতে পারি? আমার কি কোনো কোর্স দরকার, নাকি আমি অনলাইনে কীভাবে শিখবো, কোনো ওয়েবসাইট থেকে শিখবো নাকি ইউটিউব থেকে শিখবো? পৃথিবীতে যে কোনো কিছু, যে কোনো টপিক, সে A to X যে কোনো কিছু আপনি ফ্রিতে, একদম ফ্রিতে আপনি ইউটিউবে পেয়ে যাবেন। যে কোনো কিছু হতে পারে পৃথিবীর মধ্যে। আপনি মার্কেটিং থেকে শুরু করে, গ্রাফিক ডিজাইন থেকে শুরু করে, ভিডিও এডিটিং থেকে শুরু করে, সেম প্রত্যেক জিনিস যেটা আপনি কোর্সে শিখবেন সেটা আপনি ফ্রিতে ইউটিউবে পেয়ে যাবেন। বাট আপনাকে সেই খোঁজার মানসিকতা থাকতে হবে, মানে ওই হযবরল জিনিসগুলোর মধ্যে থেকে, মানে ইউটিউবে তো অনেকেই কন্টেন্ট আপলোড করে, এমন না যে খুব ভালো কন্টেন্ট আপলোড করা হয়, বাজে কন্টেন্ট আপলোড করা হয়, ওর মধ্যে থেকে আপনাকে সেরাটা খুঁজে বের করতে হবে, রিসার্চ করার মেন্টালিটি থাকতে হবে, ওই জিনিসগুলোর মধ্যে থেকে সেরাটা খুঁজে বের করে আনতে হবে, তাহলে আপনি শিখতে পারবেন। অনেক অনেক মানুষ কন্টেন্ট আপলোড করে, বাট ওর মধ্যে থেকে আপনি যে টিউটোরিয়ালটা চান, আপনি ভিডিও এডিটিং শিখতে চান, আপনি হাই ক্লাস ভিডিও এডিটিং শিখতে চান, ওর মধ্যে থেকে আপনি সেরা ভিডিও এডিটিং খুঁজে বের করতে হবে যে সেরা কে এবং কে কন্টেন্ট বানাচ্ছে এমন, তারা খুঁজে বের করতে হবে। এবং যখন আপনি কোনো কিছু শেখা শুরু করবেন, মানে বাংলাদেশে অনেক অনেক স্ক্যামার রয়েছে, অনেক অনেক প্রতারক রয়েছে, এগুলো তারা আপনাকে দিয়ে বলবে যে হ্যাঁ আমাদের একাডেমিতে আসুন। আবার অনেকে এমন প্রতারণা করে থাকছে, তারা বলছে যে হ্যাঁ আমার একাডেমি হিসেবে তুমি তো ওই কোর্সটা বিক্রি করবা, মানুষকে গিয়ে বলবা যে হ্যাঁ আমি একাডেমিতে কোর্স করেছি, এখান থেকে কোর্স করে আমি এখন ইনকাম করছি, এক মাস ওই একাডেমি একটা কোর্স করে আমি ইনকাম করছি, তোমার রেফারে মানে তোমার মাধ্যমে যে কটা মানুষ আসবে তার একটা কমিশন তোমাকে দেবো। সো অনেক মানুষ এই এমন কাজ করছে। আপনাকে অনেকে বলতে পারে যে আমি এই একাডেমি থেকে শিখেছি, শিখে আমি এখন ইনকাম করছি, তুমি গিয়ে ওই একাডেমিতে শিখতে পারো, এক মাস শিখলে তুমি ইনকাম করতে পারবে। ওইটা ভাববে না যে মানুষটা আপনার উপকার করছে, এটা না। ওই একাডেমির সাথে তার একটা রেফারেল লিঙ্ক রয়েছে, সে অ্যাফিলিয়েট করছে। একাডেমি তাকে বলেছে তুমি তোমার মাধ্যমে আমরা যতগুলো ক্লায়েন্ট পাবো, আমরা যতগুলো কাস্টমার পাবো, তার একটা 50% তোমাকে দেবো। সো ওই মানুষটা শুধু বলছে যে আমি ওইখান থেকে কোর্স করেছি, তোমাকে মুরগি বানাতে ওর কাছে পাঠাচ্ছে। সো তার তোমায় যে কোর্সে যে ফি প্রদান করবে তারা 50% ওই ব্যক্তিটাকে যে হবে যে তোমাকে ওদের কাছে পাঠিয়েছে। দিন শেষে তুমি কোর্সে কিছু শিখবে না, তোমার শেখাতে ইচ্ছা থাকে তুমি ইউটিউব থেকে একদম ফ্রিতে শিখতে পারবে যে কোনো কিছু, A to X যে কোনো কিছু। বর্তমানে এমন কোনো বিষয় ভিডিও যেটা ইউটিউবে পাওয়া যাবে না, এমন কোনো বিষয় নেই যেটাতে ইউটিউবে একটা ভিডিও নেই, যে কোনো টিউটোরিয়াল। মনে কর আবার অনেক সমস্যা হয় যে অনেকে মানে যখন কোনো টাকা দিয়ে কোনো কোর্স করে এটাকে প্রিমিয়াম ফিল দেয়, বাট যে কোনো যেটা ফ্রিতে পাচ্ছে বা কোনো কিছু মানুষ সেম ভালোটা ফ্রিতে দিচ্ছে, তারা ওটাকে দাম দেয় না। আপনাকে সেই ফিলটা দিতে হবে, আপনি কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে।
মনে রাখবেন যে আপনার যদি খোঁজার মেন্টালিটি থাকে, আপনি যদি হযবরল জিনিসগুলোর মধ্যে থেকে আসল কন্টেন্টটা সেরা কিছু বের করে আনতে চান, অবশ্যই আপনাকে সেই মেন্টালিটি থাকতে হবে, সেভাবে যেতে হবে। কারণ না হলে ইউটিউবে অনেক অনেক কন্টেন্ট রয়েছে, ইউটিউবে থেকে যখন আপনি নিজে নিজে কোনো শিখবেন, ফ্রিতে যখন আপনি কোনো শিখবেন, কাউকে ভ্যালু দেবেন না। কারণ ধরা যাচ্ছে কোনো আপনি ভালো কাউকে পেলেন বা তাও আপনি কোর্স জয়েন করতে চাচ্ছেন না, তাহলে আপনি শিখতে পারবেন না। অবশ্যই আপনি শিখতে পারবেন একদম ফ্রিতেও, আপনি সেই লেভেল এক্সপার্ট হতে পারবেন। বা এখন আপনি ফ্রিতে শেখেন, সময়টা অনেক বেশি লাগে। আমি কাউকে রিকমেন্ড করবো না কোনো কোর্সের কথা, এটা কোনো প্রমোশনাল ভিডিও না। আমি সবাইকে রিকমেন্ড করবো আপনার ফ্রিতে, একদম ফ্রিতে শিখুন। 6 মাস 1 বছর ফ্রিতে সময় দেন। আমি ভিডিও এডিটিং শিখতে যাচ্ছি, ভিডিও এডিটিং এই সফটওয়্যারগুলো রয়েছে, আমি এটার প্রতি ইউটিউবে টিউটোরিয়াল নামিয়ে আমি নিজে একা একা দেখবো, প্র্যাকটিস করবো, শিখবো। 6 মাস 1 বছর শিখছি, শিখে তারপরে আপনি চাইলে কারো কোর্সে জয়েন করতে পারি যে ইন্ডাস্ট্রি খুব ভালো করছে, মানে অলরেডি আমি ভিডিও এডিটিং বুঝে গেছি, এখন আমি পারি ভিডিও এডিট করতে পারি, তারপরেও আমি চাচ্ছি আমার স্কিলটাকে সেই লেভেলে নিয়ে যেতে। সো আমি এমন একজন মানুষের সান্নিধ্যে যেতে চাচ্ছি, এখন আমার স্কিলটাকে আমি আরও বাড়াতে চাচ্ছি, তখন আমি কারো কোর্সে যেতে পারি। বাট কোনো কিছু না জেনে, কারো কিছু না শুনে, মানে আমি কিছুই বুঝি না, আমি জানি না ডিজিটাল মার্কেটিং কি, আমি শুধু জানি ফ্রিল্যান্সিং করে ইনকাম করা যায়। হ্যাঁ, আমি একজন কাছে গেলাম, হ্যাঁ ভাই আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই, তোমার কি কোনো কোর্স রয়েছে? আমি কোর্সে জয়েন করলাম 5,000 টাকা দিয়ে, গিয়ে দেখছেন আপনার ভালো লাগছে না, গিয়ে দেখছেন যে কোনো কোর্স নেই, আপনার সাথে প্রতারণা করা হলো, শেষ, আপনার টাকা হলো শেষ, আপনার স্বপ্ন শেষ। 5,000 টাকা হয়তো কারোর কাছে খুব বেশি না, আবার কারোর কাছে অনেক বেশি। অনেক খুব বড় লোক মানুষরা ফ্রিল্যান্সিং করতে আসছে না, মধ্যবিত্ত ঘরের সন্তানরা, নিম্নবিত্ত ঘরের সন্তানরা ফ্রিল্যান্সিং করতে আসছে। তো আপনার যদি 5,000 টাকা তুলতে হয়তো এটা আপনার জন্য অনেক বেশি, হয়তো আমার জন্য অনেক বেশি। তো আমার যদি 5,000 টাকা তুলতে হয়তো আমার অনেক ক্ষতি হবে, আপনার অনেক ক্ষতি হবে। তো আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক। কিছু না জেনে না বুঝে কারোর কথায় কারো ইনকাম করছে বলে এইভাবে আপনি ঝাঁপিয়ে পড়বেন না যে হ্যাঁ এই মানুষ ইনকাম করছে আমি ওইখানে ঝাঁপিয়ে পড়বো, এমন করবেন না। আমার ভিডিওর মেন সতর্কতা ওটাই, কোনো কিছু না জেনে বুঝে কারোর কোর্সে জয়েন করবেন না, প্রতারিত হবেন না। আমার ভিডিও থেকে আমি ভিডিওর মাধ্যমে আমি আপনাকে এটুকুই সতর্ক করতে চাই, এটার লক্ষ্য এইটা, কোনো কিছু না বুঝে শুনে কারোর কোর্সে জয়েন করবেন না, প্রতারিত হবেন না। কারণ অনেকে বসে আছে আপনার টাকাটা মেরে দেওয়ার জন্য, আপনার সাথে প্রতারণা করার জন্য। ফ্রিল্যান্সিং স্ক্যাম বাংলাদেশে অনেক হয়ে থাকে, প্রচুর। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে অনেক অনেক স্ক্যামার রয়েছে, তারা আপনাকে ফ্রিল্যান্সিংয়ের নামে প্রতারণা করবে। অনেক ফেসবুক গ্রুপ রয়েছে, এখানে প্রতারণা প্রতিনিয়ত করা হয়, অনেক কাছের মানুষগুলো প্রতারণা হয়, আমি নিয়মিত দেখে থাকি। সো প্রতারণার ফাঁদে পড়বেন না, কাউকে টাকা দেবেন অনলাইনে, কাউকে বিশ্বাস করা যায় না। অনেক ভালো ভালো মানুষদের বিশ্বাস করা যায় না, তারা আপনার সাথে প্রতারণা করে থাকবে। সুন্দর করে আপনি যেটা শিখতে চান বিষয়টা জানুন, এআই টুল রয়েছে, বার্ড রয়েছে, চ্যাট জিপিটি রয়েছে, এগুলো তো জানুন, এগুলো কীভাবে কাজ করে, কীভাবে শিখতে পারেন, কী করতে পারেন। আপনি ব্লগ ঘাটাঘাটি করেন, আগে নিজেকে প্রস্তুত করেন, প্রস্তুত করেন নিজেকে। আপনি ধরুন আপনি নিজে একটা জিমেলই খুলতে পারেন, একটা জিমেল অ্যাকাউন্ট আপনি খুলতে পারেন না, তাহলে আপনি ফ্রিল্যান্সিং কীভাবে করবেন? 1 মিনিটের মধ্যে আপনি যদি একটা জিমেল অ্যাকাউন্টই না খুলতে পারেন, একটা ফেসবুক অ্যাকাউন্টই আপনি না খুলতে পারেন, তাহলে আপনি ফ্রিল্যান্সিং কীভাবে করবেন? এটা হাতের মোয়া নয়। আপনার স্কিল শেখা লাগবে, আবার স্কিল শিখে ফেললেন, আপনার কমিউনিকেশন ভালো লাগবে, ক্লায়েন্টের সাথে ইংরেজিতে কমিউনিকেট করা লাগবে, তারপরে তো আপনি প্রজেক্ট পাবেন, এগুলো হ্যান্ড ওভার করা লাগবে, অনেক কাজ রয়েছে, এত সহজ না সব কিছু। ভাববেন আমি ওই ব্যক্তির কাছে যাবো, গুরুর কাছে যাবো, কোর্সটা করবো আর আমি অনেক বড় হয়ে যাবো, আমি লাখ লাখ টাকা পরে মাসে ইনকাম করবো, এমন না। আপনি কাজটা শিখবেন, কাজ শিখে আবার কাজ পেতে হবে, কাজ মানুষকে অফার করতে হবে, হ্যাঁ আমি তোমার জন্য কাজ করবো, আমি তোমাদের এটা করবো। আপনি একটা স্কিল শিখবেন, তার মানে যে না আপনি ইনকাম করার পরে মাস থেকে, এমন না। অনেক ভালো ভালো স্কিল ছেলেরা বসে আছে, স্কিল ছেলেমেয়েরা বসে আছে, কারণ তারা জানে কীভাবে কাজ নিতে হয়, তারা কমিউনিকেশন ভালো নয়। অবশ্যই আপনার কমিউনিকেশনও ভালো হতে হবে, স্কিলটা সেলে ভালো লাগবে, অবশ্যই আপনি কাজ পাবেন। মার্কেট প্লেস হতে পারে, মার্কেট প্লেসের বাইরে হতে পারে, লিঙ্কডইন হতে পারে, যে কোনো কোথাও হতে পারে। কাজটা শিখবেন, পাশাপাশি কমিউনিকেশন, ইংরেজি কমিউনিকেশনে আপনি ফোকাস করবেন, প্রতিদিন একটু হলে প্র্যাকটিস করার, এবং মেন লক্ষ্য ভিডিওটা আমার, কোনো কোর্সে প্রতারণা হবে না। আপনি যে কোনো কিছু, আপনি যদি বিগিনার হয়ে থাকেন, আপনি জানেন না ফ্রিল্যান্সিং কি, আপনি জানেন ফ্রিল্যান্সিং কাকে বলে, এটা কাকে বলে, জানুন, শিখুন। কোনো কোর্সে, কারোর কোর্সে জয়েন করবেন না। আমি কিছু রিকমেন্ড করছি না, কারোর কোর্সে জয়েন করে প্রতারিত হবে না। মূলত প্রথম দিকে যারা ফ্রিল্যান্সিং আসার কথা ভাবে বা কোনো স্কিল শেখার কথা ভাবে, প্রথম দিকে তারা প্রতারণা হয়, বাট দু একবার স্ক্যামের শিকার হওয়ার পর থেকে তারা এই প্রতারণা হয়, প্রতারণার শিকার হয় না, কারণ তারা বুঝে ফেলে বিষয়টা। আপনি কারোর কোর্সে টাকা জয়েন করবেন না, যেটা শিখতে চান না কেন, ইউটিউবে টিউটোরিয়াল, যে কোনো কিছু, আপনি ফ্রিল্যান্সিং না, যে কোনো কিছু শিখতে চান ইউটিউবে সার্চ করবেন, ক্রিকেট খেলা থেকে শুরু করে ফুটবল খেলা, যে কোনো কিছু আপনি ইউটিউব থেকে শিখতে পারবেন। ইউটিউবে সার্চ করে ভিডিও দেখা শুরু করুন, 6 মাস, 1 বছর, 3 মাস সময় দেন, তারপরে গিয়ে আপনি কারো কোর্সে জয়েন করেন, তখন আপনি নিজে বুঝে যাবেন কে আসল কে সেরা। বাট এখন আপনি বিগিনার, আপনি কিছু জানেন না কে ফেক, কে স্ক্যামার, কে আপনাকে প্রতারণা করবে, আপনি এখন বুঝবেন না কে কার কি স্কিল, আসল মানুষটা খুঁজে পাবেন না। বাট যখন আপনি 6 মাস, 1 বছর একটা জিনিসের প্রতি সময় দিয়ে দেবেন, তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন আসলে এই মানুষটা স্কিল, এই মানুষটা সেরা। আপনি প্রতারণার ফাঁদে তখন পড়বেন না, কারণ আপনি অনেকটা সময় স্পেন্ড করে ফেলছেন ফ্রিতে। সো যখন কোর্স করবেন তখন আপনার সময়টা স্বল্প হয়ে যাবে, কারণ আপনি সমস্যায় পড়লে আপনার বস আপনাকে শিখিয়ে দেবে, বুঝিয়ে দেবে একটা, কারণ আপনি তাকে একটা ভ্যালু দিয়েছেন, টাকার একটা অ্যামাউন্ট দিয়েছেন, সে আপনাকে দ্রুত শিখিয়ে দেবে, সময়টা কমে আসবে। বাট যখন আপনি ইউটিউব থেকে শিখবেন 3 মাসের থেকে 5 মাস লাগতে পারে, বাট আপনি নিজে নিজে শিখবেন, অনেক কিছু, অনেক কিছু শিখবেন, নিজে নিজে সমস্যা পড়বেন, নিজে নিজে সলভ করবেন। একটা জিনিস শিখতে গিয়ে আপনি অনেক জিনিস শিখে ফেলবেন, কারণ নিজে নিজে সমস্যা করবেন, নিজে নিজেই আবার রিসার্চ করে সমস্যার সমাধান করে ফেলবেন। সো একটা জিনিস করতে গিয়ে আপনি আরও মানে অ্যাডিশনাল অনেক জিনিসগুলো শিখে ফেলছেন, কীভাবে রিসার্চ করতে হয়, কীভাবে এটা সমাধান করতে হয় শিখে ফেলবেন। সো কোনো প্রতারণার শিকার হবে না, কারো কোর্সে জয়েন করবেন না। অবশ্যই প্রথম দিকে আপনার ইউটিউবে শিখবেন, আমার ভিডিও মেন লক্ষ্য এটা, শিখবেন, 3, 6, 1 বছর সময় দিন ইউটিউবে, ইউটিউব থেকে সম্পূর্ণ বিষয়টা শিখুন, তারপরে আপনারা কোনো কোর্সে জয়েন করে যদি শিখতে চান, না হলে আপনি ইউটিউব থেকে সম্পূর্ণ কোর্স দেখে আপনারা যে কোনো স্কিল শিখতে পারেন। অবশ্যই মার্কেট প্লেসে জয়েন করতে পারেন, ফাইবার জয়েন করতে পারেন, আপওয়ার্ক রয়েছে, লিঙ্কডইন রয়েছে, মার্কেট প্লেসে বাইরে কাজ করতে পারেন। আমি আপনাকে উদ্বুদ্ধ করছি, আপনার ফ্রিল্যান্সিংয়ে আসতে হবে। আগে নিজেকে দেখুন যে আপনি অনলাইনের সাথে কতটা ফ্যামিলার, আপনি অনলাইন জিনিসটা কতটা বোঝেন, আপনার আগ্রহ কতটা রয়েছে, আপনি কতটা স্কিল অর্জন করতে পারবেন বা নিজের প্রতি কনফিডেন্ট কত, তারপরে আপনি এসব ইন্ডাস্ট্রিতে আসবেন। এটা আমার ভিতরে লক্ষ্য। কারো কোর্সে জয়েন করবেন প্রথম দিকে অনেকে প্রতারণা করা হয়, মানে অনেকে অ্যাড চালাচ্ছে ফেসবুকে, এ করছে এ করছে করে আপনাকে প্রতারণা করছে যে এই মানুষটা আমার কোর্স করে ইনকাম করছে 1 মাস ধরে এই ছেলেটা, এমন প্রমোশনাল মানে লোভনীয়, খুব খুব লোভনীয় কিছুতে আপনি পড়বেন না, যাই হোক না কেন, তুমি আমার সাথে আসো, এখানে এসে বসে থাকলে তোমাকে 5000 টাকা দেবে, এমন লোভনীয় কোনো কিছু করলে কখনোই যাবে না, সে যাই হোক না কেন, আমাকে কোটি টাকা দেওয়া হোক না কেন, মনে করবেন যে আপনাকে ঠকানো হবে। কারণ কি আপনাকে বলবে যে ফেসবুকে, হ্যাঁ এই মানুষটা আমাকে 1 মাস ধরে আমার কোর্স করে এই মাস থেকে 50 টাকা ইনকাম করছে, এটা লোভনীয় একটা কোনো কিছু, এমন কোনো কিছু প্রতারণা করা হবে অবশ্যই অবশ্যই আপনার সাথে, খেয়াল রাখবেন। প্রথম দিকে কিন্তু প্রতারণার শিকার হওয়ার চান্স আপনার অনেক বেশি, প্রতারিত হবেন না।